আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। এখানে আছে ডিমওয়ালা ইলিশ, দেখতেই পাচ্ছেন ডিম আছে ভিতরে। অনেক সুন্দর মাছটা একদম টাটকা ছিল, তো এটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন আমরা চলে যাব বাকি উপকরণ। এখানে আছে পেঁয়াজ কুচি, সাথে একটু কাঁচামরিচ কেটে নিয়েছি, ভালো লাগে আমার সাথে। আর আজকে বানাবো আমরা সরষে ইলিশ। তো সো সরষা তো লাগবেই। এখানে নিয়ে নিয়েছি সরষে, আর হচ্ছে এখানে আছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আছে লবণ। ঠিক আছে বন্ধুরা, চলুন এখন যাওয়া যাক রেসিপিতে। সো সবার আগে আমি কি করে নিব, সবার আগে বন্ধুরা আমি এটা পেস্ট করে নিব, সরিষাটা পেস্ট করে নিব। ঠিক আছে, আর আপুরা সবাই সাথেই থাকুন, একটা লাইক দিয়ে সবাই সাথেই থাকুন আর দেখতে থাকুন sonia islam moni vlog. আর বন্ধুরা এখানে হয়ে গিয়েছে পেস্ট, এই যে নিয়ে নিয়েছি সরিষা পেস্ট করে। এখন চলে যাব রান্নায়। ঠিক আছে, তাহলে কলেজার টুকরা ভাইরা বোনেরা পাশেই থাকুন আর সরষে ইলিশের রেসিপিটা দেখতে থাকুন। স্টার্ট করে দিয়েছি চুলা, দেখতেই পাচ্ছেন অন লেখা উঠেছে, মানে এটা চালু হয়েছে। এখন আমি এটা কোন মোডে ইউজ করব তার সিলেকশন করতে হবে। সো আমি যেহেতু রান্না করব তো আমি এটা নিয়ে নিচ্ছি, স্টিম না, স্টিমের পরে ফেরোডেজ এটা। ঠিক আছে, তো চালু হয়ে গিয়েছে, আমি একটু বাড়িয়ে নিব। দেখতেই পাচ্ছেন সাথে সাথে একদম ফায়ার অন। আর আপুরা যারা যারা এইসব ইলেকট্রিক চুলা ইউজ করবেন তারা চেষ্টা করবেন এরকম পাতিলগুলা, যারা যে পাতিলগুলার তলাগুলো এরকম চ্যাপটা থাকে এটা ইউজ করতে, তাহলে কি হয় যে পুরো তাপটা পাতিলের তলাটাই লাগে। এটাতে যদিও সব ধরনের পাতিলই আপনি ইউজ করতে পারবেন, বিসমিল্লাহ, কিন্তু আমি এটা ইউজ করতেছি কারণ হচ্ছে কি এটাতে তাড়াতাড়ি হয়ে যায়, মানে খুব অল্প সময়ে রান্নাটা কমপ্লিট করতে পারবেন। আর চাইলে আপনি সিরামিক, প্লাস্টিক ছাড়া যে কোনো যে কোনো সিরামিক বলেন, কাঁসা বলেন, লোহা, সব ধরনের পাত্র কিন্তু এটা দিয়ে ইউজ করা যায়। হ্যাঁ, ইনফ্রারেড চুলায় কোনো সমস্যা হয় না। তো বসে দিয়েছি, আর এখন দিয়ে দিব তেল। আর এখনো যারা যারা লাইক করতে ভুলে গিয়েছেন ফটাফট একটা লাইক দিয়ে দেন। আর এখন দিয়ে দিয়েছি তেল, সেখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নিব। আর আপুরা এখন গ্যাসের এত সংকট, কি বলবো বলুন, মানে কি এই চুলাটা আমরা আসলে নিতাম না, খুবই বাধ্য হয়ে নিতে হয়েছে। যদিও আমার রাইস কুকার আছে, বাট রাইস কুকারে কিন্তু ভাত ডাল মাংস এগুলো রান্না করা যায়, বাট ভাজাভাজির যে কাজটা, তরকারি রান্না করলে যদি মনে করেন পেঁয়াজটা কষায় না নেওয়া যায় তাহলে কি মজা লাগে বলেন তো? হ্যাঁ, গরুর মাংস মাখিয়ে রান্না করা যায়, মুরগির মাংস মাখিয়ে রান্না করা যায়, কিন্তু যতই আপনি মাখিয়ে রান্না করেন না কেন এভাবে কষিয়ে রান্না করার যে স্বাদ সেটা তো পাওয়া যায় না। ওটার টেস্ট আলাদা, এটার টেস্ট আলাদা, ঠিক না বলুন আপুরা? তাই এখন মনে করেন গ্যাসের হঠাৎ করে এই যে আন্দোলন চলতেছে, গ্যাসের দাম, যে গ্যাসটা আমরা ষোলোশো টাকা দিয়ে নিতাম সেটা হঠাৎ করে আমাদের এখানে বাইশশো টাকা চাচ্ছে। তো বাধ্য হয়ে একরকম চুলাটা কিনতে হয়েছে, কিন্তু বাট আমি কেনার পর থেকে খুবই স্যাটিসফাই, খুবই ভালো লাগছে, ইউজ করতে আসলে আরাম আছে। আর এই চুলাটা মানে এত এত কমফোর্টেবল হবে আমি ভাবতেই পারিনি, না হলে প্রথমে আমি কিন্তু রাইস কুকারটা নিতাম না, একবারে ইনফ্রারেড চুলাটাই নিয়ে নিতাম। এখন আগের বার রাইস কুকার নিয়েছি যখন গ্যাসের সমস্যা হয়েছিল, এখন আবার নিয়ে নিলাম ইনফ্রারেড চুলা। যাই হোক, কাজে লাগবে, কোনোটা তো ফেলানোর না, কোনো কিছুই ফেলানোর না, সবই কাজে লাগে, থেকে গেলে সবই কাজে লাগবে। আর দেখুন কত দ্রুত এটাতে ভাজা হয়ে যাচ্ছে আপুরা। তো আপুরা যারা যারা এখনো ইনফ্রারেড চুলা নিয়ে নিয়ে চিন্তা করতেছেন বা ইন্ডাকশন চুলা আমি চালাই নাই, আমি জানি না, আমার তো ইনফ্রারেড, আহ এটা নিতে চাইলে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর ইলেকট্রিক বিল আমি যেহেতু নতুন নিয়েছি এটা এখনো জানি না, আমি এক মাস চালানোর পরে এটা রিভিউ দিব। আশা করছি আমার সাথেই থাকবেন, আর সাথে থাকলে অবশ্যই জেনে যাবেন যে এটা বিদ্যুৎ বিলটা কেমন আসে, ঠিক আছে? আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিব আমার বোনেরা, একদম মানে কি এখানে হাত দেওয়া যাবে, এখানে হাত দেওয়া যাবে, জাস্ট আগুনটা যেখানে কয়েলটা যেখানে সেখানে হাতটা না দিলে হচ্ছে, বাকি সবখানেই হাত দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। পেঁয়াজ কুচিটা হয়ে গিয়েছে বন্ধুরা, এখন আমি দিয়ে দিব এখানে স্বাদ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে লবণ। একটু পানি দিয়ে দিব, নাহলে পুড়ে যাবে। এখানে আমি এই যে ব্লেন্ডার করার পর ব্লেন্ডারে অনেকটা থেকে যায়, সেটাতে একটু পানি মিক্স করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আসলে কোনো কিছু তো আর ফেলাম না।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মানে কত সহজে রান্নাটা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কত দ্রুত গতিতে। আমার তো মনে হয় চুলা থেকেও বেশি তাড়াতাড়ি হয় রান্নাটা। আর এখন দিয়ে দিব এই যে আপনাদের প্রিয় যেটা সরিষা বাটা। সরিষা বাটাটা না আমি পুরা দিব না, তাহলে বেশি হয়ে যাবে, কারণ এখানে অনেকটা সরিষা বাটাই নিয়েছি। এটা নেক্সট টাইম আমি অন্য কিছুতে কাজে লাগাবো, তো এটা রেখে দিচ্ছি। আর দেখুন কত দ্রুত গতিতে হয়ে যাচ্ছে আমার আপুরা। মানে এই চুলাটা ইউজ করে সত্যি আমি এত এতটা বেশি ভালো লেগেছে আমি বলে বোঝাতে পারবো না। আর গ্যাসের আগুনের তাপ আমার মুখে লাগে, তো আমার ওই জিনিসটা খুবই বাজে লাগে। আর এটাতে একদম আগুনের তাপ তাপ কিছুই মুখে লাগে না। যারা মানে আগুনের তাপ সইতে পারেন না, আর সামনে গরমের দিন আসতেছে, তখন কিন্তু এটা খুবই কাজে দিবে। তো এখন আমি এটা একটু ভালো করে আহ কি বলে এটাকে এখন একটু উতলিয়ে নিবো আর কি, একটু ভালো করে কষিয়ে নিবো, ঠিক আছে? এটাকে এখন ভালো করে একটু কষিয়ে নিবো। আর আমি কিন্তু আঁচটা কমিয়ে দিয়েছি আপুরা, ঠিক আছে? আর এখন দিয়ে দিব ইলিশ মাছগুলো। সরষে ইলিশে সবসময় কাঁচা ইলিশ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হয় এটা ফ্লেভারটা খুবই ভালো আসে। ভেজে দিলে না স্বাদটা থাকে না ইলিশের। আর যারা যারা আমার দাদিরা বা আমার আম্মু আমার নানুরা আগের দিনে যারা সরষে ইলিশ করতো তারা কিন্তু ভেজে রান্না করতো না, হ্যাঁ, তারা এইভাবেই কাঁচাটা দিলে এটা একদম মাছের যে আসল ফ্লেভারটা, একটা স্বাদ আছে ইলিশ মাছের কিন্তু। হ্যাঁ, দেখবেন ইলিশ পোলাও যখন করে তখন কিন্তু ইলিশ মাছটা ভেজে দেয় না, হ্যাঁ, এভাবেই দেয়। তো ওইটার একটা ফ্লেভার আছে, মাছের ফ্লেভারটা একদম বেরিয়ে আসবে, আর খেতেও খাবারটা খুবই খুবই ভালো লাগবে। সো দিয়ে দিয়েছি ইলিশ মাছটা, এখন একটু কষিয়ে নিব মাছটা দিয়ে। আর এখন একটু দেখি কেমন হয়েছে, চলুন। বলক এসে গিয়েছে। এখন একটু আহ কাঁচামরিচ স্লাইস করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এটা আমি সবার পরে দিচ্ছি, কারণ হচ্ছে কাঁচামরিচটা বেশি আগে দিলে একদম গলে যায়, গলে একদম মেল্ট হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না। তো আমি একটু দেখতেই পাচ্ছেন, আর একটু কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি না খুব সোজা সাপটা মানুষ বোনেরা, তাই আমি যেমন সহজ সরলভাবে বানাই, আমি চেষ্টা করি আপনাদের মাঝেও ওরকম সহজভাবে রেসিপিগুলো শেয়ার করতে। আমি আবার প্রফেশনাল রাঁধুনি না আমার বোনেরা, আপনাদের মতোই, আপনারা যেমন আমিও তেমনই। সো যা পারি আর কি তাই চেষ্টা করি আমার মতো করে শেয়ার করতে। আপনাদের ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর খারাপ লাগলেও জানাবেন যে কিভাবে এর থেকে বেটার করা যায়, ঠিক আছে আমার বোনেরা। বন্ধুরা রান্না শেষ, এখন হচ্ছে পরিবেশনের পালা। তো এখন আমার মেয়ের জন্য নিয়ে নিচ্ছি। আর দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আশা করছি খেতেও ভালো হবে।
Ultimate Master for our salvation.
কেমন হয়েছে?
হুম, কি
We follow the
কেমন
বলবো,
teaching
হয়েছে?
মজাই হয়েছে,
of all the saints and sages.
আচ্ছা ঠিক আছে। আজকে সানজুমনের শরীরটা বেশি একটা ভালো না।
We thank, love, and praise them.
ধরো ধরো ধরো। কেমন হয়েছে মা?
অনেক মজা।
এই যে বৌরানি, কেমন হয়েছে? বাবা মজা হয়েছে।
মজাই।
শীতের দিন সরিষা ইলিশ, তার সাথে গরম গরম ভাত, আশা করছি ভালো লাগছে। বন্ধুরা আপনারাও ট্রাই করবেন, ভালো লাগবে। আর সরিষাটা ঝাঁঝালো জিনিস তো, গরমের দিন এটা খেতে ভালো লাগবে না।
কি করো? ও, কি করো?
সাথে আছে কাঁচা টমেটো ভাজি আর হচ্ছে সরিষা ইলিশ।
এই ফালাইতেছো তো।
না ফেলো না আম্মু, সুন্দর করে খাও।
কি করো?